এই যে দেখেন, এই যে চাঁদা তুলতাছে, মানে সরকার এখন নিয়ম করে দিছে চাঁদা তোলার জন্য।
ঢুকছেন না, তখন সুন্দর করে লেখা আছে এরিয়া ঢুকলে
হ্যাঁ,
সারা দিয়ে দিচ্ছি।
প্রাইভেট কার বিশ টাকা, মোটরসাইকেল দশ টাকা।
নতুন নিয়ম। হ্যাঁ, চাঁদাবাজ আপনারা তুলতে তুলতে
ল
শালার চাঁদাবাজ। মানে এখান থেকে ঢুকলাম দশ টাকা দিতে হবে, মানে কোনো নিয়ম নাই নাই। ক্যামেরাটা একটু আগে চালু করলে ভালোই তো রে,
সত্যি কইলাম তখন ক্যামেরা চালু রাখ।
ক্যামেরা তো অফ আছিল রে ভাই, চেহারাটা উঠতো ফুটেজ, তাহলে ঠিক আছিল। নান্দাই তো এটা দশ টাকা, এর কোনো নিয়ম আছে নি?
দশ টাকা
এই যে দেখেন, এই যে চাঁদা তুলতাছে, মানে সরকার এখন নিয়ম করে দিছে চাঁদা তোলার জন্য। মোটর সাইকেল ঢুকলি ওই যে ওরা ঢুকতেছে, অগত নিতেছে না।
গেছে, একটা গেছে গা, ওই যে ওরা গেছে গা, কি জানি বা ওরা থামায় না। থামাই দিছে তোমার বয়ফ্রেন্ডের লগে তাও
শালার কি বলবো এইসব, মানে আমরা দূরে থেকে মানুষ আসলে এই যে সব মানুষদের কারণে হয়রানি হতে হয়। এই যে দশ টাকা করে চাঁদা রাখিয়ে দিল, কোনো নিয়ম আছে এখানে?
এর আগে এলাম কিন্তু এর আগে রাখে না।
আরে এর আগে আমরা তিন চারবার আইছি, কোনো টাকাই লাগে না। এদিকে কি টাকা, কোন নিয়ম করছে যে দেড় কোটি টাকা এখানে ই করছে?
রেস্টুরেন্টে রেস্টুরেন্টে বেটা টাকা চার্জ করে না, শালারা টাকা চার্জ করে। ভুল হয়েছে, রং সাইড দেন টাকা।